হ্যালো বন্ধুরা, দেখো আমার রিলস করা কমপ্লিট হয়ে গেছে। আমার ঘরদোরের অবস্থা খুব খারাপ হয়ে আছে, এবার আমাকে সব গোছাতে হবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ পুরো চারিদিক নোংরা, দেখতে পাচ্ছ কি তোমরা? ওইটা দেখো পুরো এরকম নোংরা হয়ে আছে। আজকে তাও ওদিকটা আমি গুছিয়েছিলাম, খালি শোয়ার জায়গাটা আমার গোছাতে হবে। এখানটা ঢোকা যায় না, অনেক কিছু রাখা হয়েছে। এটা আমার মায়ের ফোন। কালকে রাত্রিরে কি কি লিখেছি তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। আমি বললাম না আমি রোজ রাত্রিরে লিখে ঘুমাই না, এই খাতাটাই লিখিনি, কালকে ওটাই লিখেছিলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। কালকে আমার মনে একটু কষ্ট লেগেছিলো, ঠিক আছে, কষ্ট হচ্ছিলো। আমি অনেক কষ্টের কথা লিখে রাখি যেগুলো আমার মনে আসে, একা থাকি। কালকে হ্যাঁ এই পাতাগুলো সব লিখেছি, দেখো এগুলো দেখতে পাচ্ছ, এত কিছু আমি সব লিখে রেখেছি। কালকে মনটা খুব খারাপ হচ্ছিল। একটা তোমাদের বলে শোনাচ্ছি। আমি তাকেও যেতে দিয়েছি যার যাওয়ার কথা ভাবলে আমার দেহ থেকে আত্মা বেরিয়ে আসতো। সত্যি এটা আমার মনের কথা। আমি তাকেও যেতে দিয়েছি যাকে ছাড়া আমি চলা আমার পক্ষে সম্ভব ছিল না। লাইফটা মানে জীবনটা কেমন, হ্যাঁ। আর এগুলো সেদিনকে লিখেছিলাম, এগুলো কালকে লেখা। তুমি আমার কল্পনায় এতটা আছো যে বাস্তবটা আমি মেনে নিতেই পারছি না। আরও দু একটা অনেক কিছুই লিখেছি, ওগুলো আমি সব বলি রাত্রে মনে পড়লেই আমি লিখে রাখি খাতায়। যখন মনের কষ্টগুলো আসে তখন সব নানান কিছু মাথায় চলে আসে, লিখে দিই। আর দেখো গোছানো হয়ে গেছে, এখানে এগুলো সব রাখলাম, এগুলো সব তুলে দেবো খালি ওপর দিকে, হয়েছে গোছানো। দেখতেই পাচ্ছ ও বিছানাটা গোছানো হয়ে গেছে। খালি এবারে মানে আমার দেখাচ্ছি, আয়নার কাজটা আমাকে গোছাতে হয়, নইলে মা আবার আমাকে বকবে। এই দেখো এই পেনটা দিয়ে আমি রোজ রাত্রে লিখি, ওখানে রাখি। এবার এগুলো সব পরিষ্কার করে দেবো এখানটা। বলো তোমরা সবাই কি করছো? তোমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে? অনেক তো রাত হয়ে গেছে। সব গোছানো কমপ্লিট হলে এখানটাও দেখো ভালো করে গুছিয়ে দিয়েছি, সব সমান করে রেখে দিয়েছি। আর আয়নাটা আমি এখন রাত্রিরে চাপা দিয়ে দিই, কারণ মা বলে আয়না চাপা দিয়ে শুতে হয়। আমি এমনিতেও খুব ভয় পাই, আয়নাটা চাপা দিয়ে শুইতে হয়। দেখো এবার গুছিয়ে নিলাম। আর ও দেখবে একটা জিনিস, আমার শোয়ার আগে ও এসে শুয়ে পড়েছে এখানেতে।
ও তো আমার সাথেই ঘুমায়। ও টমটম, আর টমটমের তো বাচ্চা হবে, মানে বেবি হবে টমটমের, ওই জন্য ওকে পাচ্ছি না, ও কোথাও আছে মায়েদের ঘরে ঘরে। এই দেখো, এ আমাকে ছাড়া একদম কোথাও শোয় না। আমার এখানে উঠে শুয়ে থাকে, নয় এখানে উঠে শুয়ে থাকে। খুব ভালো এরা, কিন্তু মানুষের থেকে অনেক ভালো, ভালোবাসা দিলে ভালোবাসা দেয়। এ খালি এক এইসব জিনিস দেখলে তো এত টেনে ছিঁড়ে দেবে, মানে খুলে দেবে। ওর এইসব এরকম দড়ি দেখলে দেখবেই, দেখো দেখলে ও ধরে টানাটানি করবে, আমার জামা খুলে যাবে। ঠিক আছে, সবাই কি করছো? আহ, মারবো তোকে আমি, দেখেছো তো কি বদমাইশ হয়েছে, পেটে আঁচড়ে নিল। ঠিক আছে, সবাই কি করছো করে নাও, আর ডিনার করে নাও, সবাই ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি, আর ঠান্ডাতে বেশি রাত করো না, অনেকটাই বেজে গেল। আমি এবার ঘুমিয়ে পড়বো, জামাটা ছাড়বো, ছেড়ে ঘুমিয়ে পড়বো। Tata, good night. কাটছে না কেন ভিডিওটা?